এই মুরেরটা।
হ্যাঁ, তিন মাথাটা দিবেন, ওখানে দাঁড়ান, মারবো।
হুম।
পিছন পিছন দিক চেপে দাও।
হুম হুম।
একদম গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে একদম। পোল চেঞ্জ করা লাগবে,
কি একটা অবস্থা রে ভাই, গে মোর ভাঙলু না আজকে।
কারণ অ্যাঙ্গেলের বিপরীত পাশ সাইডে চেঞ্জ না করলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
এই ধরতে।
ভাই ওকে। হ্যাঁ
হ্যাঁ, আর একটু ভালো করে দিই,
হ দেন,
থাকে তো
এটা দ্রুতভাবে অফিসে জানান, কারণ ওই মুড়ো ভাঙ্গে পড়বি না গেলে এদিকেই পড়বি।
এদিকে পড়বে না, ওদিকে পড়বে।
কে টানা কোন দিকে? যাই হোক
ওইদিকে পড়বি, ওইদিকে কেমন পড়বি।
তো নাই না, কি বলছে?
দিতে থাকেন, পানি তো লিয়ে যাচ্ছি পর্যাপ্ত।
পানি শেষ, পর্যাপ্ত নিয়ে যাচ্ছে।
এক বালতি তো মেলা।
বন্ধ করছেন?
হ্যাঁ।
বন্ধ করে টিপ করে রেখে দিছি।